হিলিতে অতি সক্রিয় গরু পাচার চক্র। সীমান্ত লাগোয়া এলাকার হাইড্রেন থেকে উদ্ধার হরিয়ানার গরু, পলাতক পাচারকারীরা। শুক্রবার সকাল থেকে এই ঘটনাকে ঘিরে তুমুল হইচই পরিস্থিতি তৈরি হয় দক্ষিণ দিনাজপুর জেলার বাংলাদেশ সীমান্ত লাগোয়া হিলি ব্লকের ত্রিমোহিনী এলাকায়। ঘটনার খবর পেয়েই এলাকায় পৌঁছে বিশালাকৃতির ওই গরুটিকে উদ্ধার করে ঘটনা তদন্তে নামে হিলি থানার পুলিশ। একই সাথে প্রতিবেশী রাজ্য হরিয়ানার গরু রাতের অন্ধকারে কিভাবে সীমান্ত এলাকায় এসে পৌঁছালো তা নিয়েও জোর তদন্ত শুরু করেছে পুলিশ। তবে গরু পাচার করবার সময় পাচারকারীদের অসাবধানতার কারণেই যে এই ঘটনা ঘটেছে তা এক প্রকার নিশ্চিত করেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, হাইড্রেনে পড়ে থাকা ওই গরুটি এরাজ্যের নয়। পাচারকারীরা হরিয়ানা থেকে গরু নিয়ে এসে রাতের অন্ধকারে সীমান্ত পার করছিল।
এই যে আপনার পিছনে একটা গরু দেখছি যে নয়নজলিতে পড়ে রয়েছে ড্রেনে, কি মনে হচ্ছে কোথা থেকে এলো?
এগুলো তো হরিয়ানা গরু। আপনার এই যে হরিয়ানাতে গরুগুলো আসতেছে, বিভিন্ন রাজ্যকে ওভারটেক করে আসতেছে। শুধু বেঙ্গলে যে গরুটা আসতেছে তা না, বিভিন্ন আসাম টাসাম সব জায়গায় যাচ্ছে। এই যে বাইরে থেকে গরুটা আসতে, বাইরের যে স্টেটগুলো সেখানকার পুলিশ প্রশাসন কী করতেছে? আর এত দূর থেকে আসতেছে গরুগুলো বাইরের, এগুলো বাংলাদেশের জন্য যাচ্ছে।
কোথায় কি মনে হচ্ছে কোথায় নিয়ে যাওয়ার?
এগুলো গরু তার দেশি গরু না, আমাদের পশ্চিমবঙ্গে যেগুলো গরু দেশি গরু, ছোটো গরু, এগুলো তো বাইরের গরু।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।